এ মান্টি, মান্টি, একটু রান্নাটা করো এসে।
উফ, আর ভালো লাগছে না। এ বাবা, ঘুমাবি না আর?
হ্যাঁ। না।
ঠিক আছে, দেখি তোর দিদিভাই ডাকছে কেন। দেখি তোর দিদিভাই ডাকছে না আমাকে?
হ্যাঁ।
কেন ডাকছে কেন বাবা?
আবার তো শুনতে পাচ্ছি না, দাও তো তুমি।
আ- আচ্ছা দেখছি গিয়ে। হ্যাঁ মা, ডাকছো কেন? আসছি। হ্যাঁ মা, তুমি ডাকছিলে? কি হয়েছে বলো?
ডাকছিলাম একটু রান্নাটা করতে আজকে। রান্নার ধারে তো আসো না, একটু রান্নাটা না করলে কি করে হয়? তুমি তো উপোস করেছো, উপোস করলে রান্না করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, ছেলে কোলে নিয়ে শুয়ে রয়েছো। এদিকে বাজারে বাজার এসছে, ফল ফুল বেলপাতা এসছে, এগুলো ধুতে হবে, সেই জোগাড়টাও তুমি করতে পারো না, সেটাও আমাকে করে দিতে হবে। তারপর তুমি জলটা ঢালতে যাবা। তাহলে আমি ফুল বেলপাতা এগুলো ধুয়ে ফল টল রেডি করি, তুমি একটু আহ, রান্নাটা করো। নাহলে একার হাতে আর কত পারবো? উপাস করলে কি কাজ করা যায় না? আমরা তো উপাস করে কত কাজ করেছি। শাশুড়ি বিছানায় পড়ে রয়েছে, তারটাও করেছি, শ্বশুরেরটাও করেছি, আবার রান্না করেছি, পুজো করেছি, জল ঢালতে গেছি। তুমি তো কিছুই পারো না করতে। চোদ্দ বছর এসেছো, একটু তো শিখতে হয় সব আস্তে আস্তে।
বাবা, উপোসের দিনেও আমাকে এত কথা শোনাচ্ছ তুমি? আমি তো তোমার মতো পারবো না মা। তুমি তো সবকিছু কাজ করতে পারো। আমার ঠাকুমা সবসময় বলতো তোর শাশুড়ির মতো তুই একা নিয়ে হতে পারবি না। এটা তো একদম ধ্রুব সত্যি কথা যে আমি তোমার মতো তো কর্মঠ নই মা, যে উপোস করে আমার শরীর একদম ক্লান্ত হয়ে যায়। তুমি যেমন উপোস করে সব কাজ করতে পারো, আমি তোমার মতো নই মা। আর না পারলে কি করবো, হোটেলে আছে, অনলাইনে বলবো খাবার দিয়ে যাবে, তোমার ছেলে খাবে, নয়তো আলু সেদ্ধ ভাত করবো তাই খাবে। আমার তো ক্ষমতা নেই, আমার শরীর তো ক্লান্ত হয়ে যায়, আমার শরীর তো গা ছেড়ে দেয়, আমি এত পারিও না মা। সবাইকে আর সবার মতো হতে পারে? আমি কোনোদিনই তোমার মতো হতে পারবো না।
না পারবা কি করবার? তুমি এবার তাহলে তুমি যাও, ছেলে কোলে নিয়ে শুয়ে থাকো গা। আমি ছেলে মেয়েকে ছান করাই, তারপরে আমি যাই পুজোর জোগাড় টোগাড় আমি করে রাখি। তুমি একটু ছানটা করে দয়া করে একটু জলটা ঢেলে এসো, তাহলেই আমার জীবন ধন্য।